ওয়াও, এবার শাকিব খান যেন বাংলা ইন্ডাস্ট্রির টাকার মেশিন হয়ে গেছে। প্রতি শোতেই কোটি কোটি টাকা কামাচ্ছেন শাকিব খানের মুভি বরবাদ। 123টিরও বেশি হাউসফুল সিনেমা হল নিয়ে একাধারে প্রথম শোতেই ওপেনিং রেকর্ড করে ফেলেছে শাকিব খানের বরবাদ সিনেমার কালেকশন। 12টার শো শেষ হলো 3টায়, আর শোনা যাচ্ছে প্রথম শোতেই সর্বোচ্চ আয়ের রেকর্ড করে ফেলেছে সিনেমা হল কালেকশন। প্রায় 3 কোটিরও বেশি হয়েছে বলে শোনা যাচ্ছে। এদিকে সকালে ঈদের জামাত শেষের পর থেকেই শোনা যাচ্ছে সিনেমা হলগুলোতে ভিড় করেছিলেন উপচে পড়া দর্শক। এদিকে বরবাদ সিনেমার রিভিউ জানিয়েছেন দর্শকেরা। শতকরা 100% দর্শকই সিনেমা হল থেকে বের হয়ে বরবাদকে ইতিহাসের সবচেয়ে রেকর্ড ব্রেকিং সিনেমা বলে জানিয়েছেন। শাকিবের বরবাদ সিনেমা ইতিহাসের সবচেয়ে বেশি আয়কারী মুভি হবে বলেও জানিয়েছেন সিনেমা প্রেমীরা। তো সাকিব ভক্তরা, কেমন লাগছে প্রিয় মেগাস্টারের এমন খবর শুনে? আমার তো অনেক ভালো লাগছে। আপনি কি বরবাদ মুভিটি দেখেছেন নাকি আগামীতে দেখবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Star Kotha.